এবার মহাগৌরীকে নিজের আসল পরিচয় দিয়ে তাকে তার মা আরশির ছবি দেখালো সাক্ষ্য। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের পর্বের গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পারবো যে সাক্ষ্য যখন হসপিটাল থেকে বাড়ি যেতে যাবে ঠিক তখনই পেছন থেকে মহাগৌরী তো তাকে আটকায় এবং বলে যে দাঁড়ান, আপনি তো এত সহজে বাড়ি যেতে পারবেন না। মহাগৌরী সাক্ষ্য দিকে বন্দুক তাক করে আর বলে যে আপনার সঙ্গে তো আমার অনেক কথা আছে, you are under arrest, কারণ আপনি যা যা করেছেন সেগুলো মোটেও ভালো না। আর তারপর আমরা দেখতে পাই যে সাক্ষ্য তো মহাগৌরীকে সমস্ত কিছু বোঝায় যে সে মূলত এগুলো তাকে বাঁচানোর জন্য করেছে, তার ভালোর জন্য করেছে। আর তখন মহাগৌরী সাক্ষ্যকে বলে যে আচ্ছা, আপনি যে আমাকে বাঁচানোর জন্য এত কিছু করছেন, আমার জন্য এত বিপদ উঠাচ্ছেন, এতে আপনার স্বার্থ কি? আর তখন সাক্ষ্য বলতে থাকে যে কি স্বার্থ সেটা আমি তোমাকে মুখে বলে বোঝাতে পারবো না মহাগৌরী। আর তারপর আমরা দেখতে পাই যে সাক্ষ্য মহাগৌরীকে তার ফোনটা দেয়, আর তারপর মহাগৌরী সেই ফোনটা নিয়ে তো একদম অবাক হয়ে যায়, কারণ সেই ফোনে ছিল তার মা আরশির ছবি, যেটা তো দেখতে একদম হুবহু তার মতোই। আর এটা দেখে তো মহাগৌরী একদম আকাশ থেকে ভেঙে পড়ে যে ইনি কে, এটা তো একদম আমার মতো দেখতে। আর তারপরে আমরা দেখতে পারবো যে সাক্ষ্য বলে যে ইনি হলো আরশি, সে হলো আমার স্ত্রী, আর আমাদের ফুটফুটে একটি মেয়ে আছে, আর আরশির মতোই তোমাকে একদম হুবহু দেখতে, তাই আমি নিজে প্রতিজ্ঞা করেছি যে আমি আমার মেয়েকে যেভাবে বাঁচাতাম আমি ঠিক সেভাবে তোমাকে প্রত্যেকটা বিপদ থেকে বাঁচাবো, কারণ কেন জানি আমার মনে হয় তোমার সঙ্গে আমার মেয়ের কোনো না কোনো একটা কানেকশন আছে, তোমাকে দেখলে কেন জানি আমার নিজের মেয়ের মতো মনে হয়। আর তখন তো আরশির ছবি দেখে মহাগৌরী একদম অবাক হয়ে যায় যে সে আসলে এতদিন ধরে কাকে মা হিসেবে ভেবে এসেছিল, আসলে এই তো হলো তার আসল মা আর সাক্ষ্য হলো তার আসল বাবা, তাই তো তার প্রতি একটা আলাদা টান অনুভব করতো মহাগৌরী। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, অবশেষে কি সাক্ষ্য, আরশি এবং মহাগৌরীর মিল হবে? তারা কি এক হতে পারবে? আপনাদের কি মনে হয়? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।